আর এটা হইল গিয়া জাপানি মিয়াজাকি আমের গাছ। এই দেখেন, এটা এখনো ফল মিয়াজাকি আম, এটা জাপানের মিয়াজাকি আম, লাল আম, লাল আম খুব দামি, অনেক দামি আম।
আচ্ছা আচ্ছা, মিয়াজাকি আম লাগিয়ে দিছো। <laughs> মিয়াজাকি আম তো অনেক দামি, আমি জানি। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন মিয়াজাকি আম আমি পড়েছি 1 কেজি মিয়াজাকি আম অনেক দাম।
এই দেখেন লাউ কিন্তু আমি হচ্ছে এখানে দড়ি দিয়া বাদ দিয়া, দড়ি দিয়া বাদ দিয়া এখানে দিলে হয়তো আশা করি ওই যে এখানে ওই যে লাউয়ের ইয়ে আইছে, দেখেন এই দেখেন লাউয়ের ইয়ে আইছে আপনার।
আমি কিন্তু একটা ভিডিওতে দেখেছি উনি মিয়াজাকি আমও লাগিয়ে দিয়েছেন এখানে। <laughs> আচ্ছা আচ্ছা, আপনি মিয়াজাকি আম ফলান এবং খান, ভাগ্য হোক। ভাই, একটা মিয়াজাকি আমের চারা কত নিছে?
মিয়াজাকি আমের চারা এখানে আমি 20টা আনছিলাম, আপনার 300 টাকা দাম পড়ছে এটার।
কত মানে কয়টা কয়টা আনছিলেন?
300 না 350 দাম পড়ছে এটা সেরা। দুইটা নিচে একটা লাগাইছি আর এখানে একটা লাগাইছি, দুইটা।
আচ্ছা আচ্ছা, হুম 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 জাপানি, বাংলাদেশেও জাপানি মিয়াজাকি আম এসে গেছে।
জাপানি মিয়াজাকি আম, এটা জাপানি মিয়াজাকি আম, জাপানি। হ্যাঁ, যে আমরা এই বেগুন,
বেগুন গাছ এবং বেগুন সুন্দর একটা বেগুন ধরছে, আপনি হাত দিয়ে ছুটে যাবে।
বেগুন ধরছে,
আপনি কি দেখাই একটা দেখেন, যথেষ্ট সুন্দর এবং মাশাআল্লাহ সুন্দর হয়েছে, এটা ভালো লাগতেছে। এই বেগুনটা অনেক সুন্দর এবং এভাবে যদি যত্ন নিতে পারেন তো উনি এইরকম আসবে, আরও বড় হবে।
এদিকে আর আছে কয়েকটা, ওই যে এদিকে আরো কয়েকটা আছে, এখানে আরো
এরকম আরও এই যে দুইটা আছে এখানে, এই দেখেন ঝুলন্ত আছে, ওই তিনটা দেখা যাচ্ছে, এগুলো বড় হবে, এটাও বড় হবে।
ওইখানে তিনটা।
এটা এখনও অন্য তরকারির সাথে এটা মিক্স করে খেতে পারবেন, অথবা এখনও এটাকে ভাজি হিসাবে নিয়ে যেতে পারবেন, তবে আরও যদি থাকে তাহলে একসাথে নিয়ে খাওয়া যাবে।
ওই যে আমার,
এই যে দেখেন একটা বেগুন, দেখে ভালো লাগতেছে, এটাও অনেকটা বড় হয়েছে, সুন্দর লাগতেছে। নিজের হাতের একটা ফল আসলেও তা ভালো লাগে।
আর এটা হইল
এই আমি হাত বাড়ালাম, দেখেন আনারের গাছ, আমরা ডালিম বলে থাকি। এই আনারের ফলটা ইতিমধ্যে একটু লাল হয়ে গিয়েছে, সম্ভবত এটা পেকে গেছে। যাই হোক, এইরকমভাবে আরও আছে, কলম করা চারা আছে, চারা আনতে ফল এসেছে। এই আনার ডালিম দেখালাম, এখানে 4-5টা এই গাছে 5-7টার মতন আছে, গুনলে হয়তো আরও বেশি হতে পারে।
দেখেন, এটা হইছে আপনার ওই যে এটা থাই জাম্বুরা, থাই জাম্বুরা ওই তুফানে তিনটা ছিল, তুফানে দুইটা পড়ে গেছে, আর একটা এখানে আছে।
থাই জাম্বুরা,
আর এটা হচ্ছে আপনার ওই যে এটাও প্রচুর মানে কুড়িয়ে আইছিল, কুড়িয়ে হওয়ার পরে এটা আপনার পড়ে গেছে, পড়ার পরেও এখনো 5-7টা দেখেন আছে, এখনো আছে 5-7টা। তো এটা হইলো আপনার ওই যে না এটা কমলা না, এটা হইলো মালটা, এটাও মালটা।
এটা চেলার কমলা, মালটা, মালটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও দেখেন সেলার কমলা, এখানেও দেখেন হয়তো সেলার কমলা একটা দুইটা দেখছি এখানে,
হ্যাঁ ছোটো ছোটো,
এই দেখেন একটা ঠিকছে এখানে, এইখানে একটা আছে।
এই যে ঠিকছে, হ্যাঁ
তারপরে এই দেখেন এখানেও একটা আছে, এখানে দুইটা দেখছি এখানে, এটাও মানে এবার লাগাইছি তো।
হ্যাঁ, এই যে ছোটো সামনে একটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে একটা দেখা যাচ্ছে, এটা হইলো আপনার চায়না কমলা, এটা প্রচুর আইছিল কিন্তু এখানে মাত্র ওই যে 10-12টা এখনো দেখি আছে, 10-12 15টা মনে হয় আছে এখানে। এই দেখেন তার সাইড, এই দেখেন এইদিকে এখানে দুইটা আছে, এই যে দেখেন হয়তো আইছিল অনেকগুলা, প্রচুর আইছিল কিন্তু এই দুইটা আছে।
হ্যাঁ সুন্দর হয়েছে মাশাআল্লাহ,
এই দেখেন এখানে দুইটা আছে, এই দেখেন আরো দুইটা এখানে আছে, এই দেখেন,
সুন্দর। বন্ধুরা, আমি একটু সুন্দর করে দেখাই আপনাদেরকে সুন্দর করে দেখাই। এই যে ওনার হাতের কাছে এই যে দুইটা আছে।
এই দেখেন দুইটা আছে, এই দেখেন আরো দুইটা আছে, এই দেখেন নিচে আরো দুইটা আছে, ওই দেখেন।